সোনার সংসার, দুটি বাচ্চা, তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে। সে এখন লাস্ট স্টেজে, জীবনের চরম পর্যায়ে এসে পৌঁছেছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সমাজের একজন বেপরোয়া পরিবারের জন্য ও তার সংসারের জন্য, এমনকি নিজের জন্য কতটা ক্ষতিগ্রস্ত, সে বিষয়টা নিয়ে আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখুন, আজকের আমরা আমাদের এলাকার আমাদের একটি ভাই, তার বর্তমান অবস্থা এবং তার পরিবারের অবস্থা এবং তার আগের অবস্থা কেমন ছিল সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার জন্য এসেছি। একটু ভিতরে আসো ভাই, ঘরের ভিতরটাতে আসো একটু। রুহুল আমিন, ভিতরের সাইডে আসো। অবৈধ কিছু বন্ধু বান্ধবের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়ার কারণে জুয়া, এই যে অনলাইন জুয়া আর মাদক দ্রব্য আমাদের দেশের বর্তমান যে ভয়াবহ অবস্থা নিয়ে এসেছে, সেটা আপনাদের সামনে স্বয়ং সম্পূর্ণ একটি রূপ আজকের এই মফিজুল ভাইয়ের মাধ্যমে ফুটে উঠেছে। ভালো করে ঘরের আশপাশটা দেখেন আপনারা। এই ঘরটিতে একসময় বসবাস করত তার সোনার সংসার, দুটি বাচ্চা, তার জীবনটা অনেক সুন্দরভাবে কাটছিল। তার নিজস্ব একটা প্রতিষ্ঠান বা দোকান ছিল। একটু বাইরে আসো রুহুল আমিন, খাটের খাটের সাইডটাতে একটু ধরো। দেখেন আজকের এখানে পাতার মতো একটা কিছু নাই। ঘরের টিন টিনের চালটা ধরো, ওখানে দেখো কি অবস্থা দেখছেন। এই ঘরে যদি বলেন একটা আসবাবপত্র অব্দি কিচ্ছু নাই, শুধুমাত্র তার বেপরোয়া চলাফেরা। দেখেন এখানের অবস্থা দেখেন, সে নিজে রান্না করে এখন নিজেই খায়, বুঝতে পারছেন? ক্যামেরাটা আমার দিকে ধরো। তার দোকানটা কোথায় ছিল একটু তার দোকানটা একটু দেখাই। বাইরের দিকে আসো, আমার দিকে ধরো। এখানে তার সুন্দর একটি দোকান ছিল, বুঝতে পারছেন? এই যে রাস্তা, রাস্তার দিকে একটু ধরো ভাই। এই রাস্তার সাইডে এখানে তার দোকান ছিল। মোটামুটি এলাকার ভিতরে একটা দোকান বা প্রতিষ্ঠান থাকলে যেমন বেচা কিনা হতো আর কি। শুধুমাত্র বেপরোয়া চলাফেরা, অবৈধ বন্ধু বান্ধব, অনলাইন জুয়া আর নেশা। মূলত নেশা যে ব্যক্তি বা দেহের ভিতরে প্রবেশ করবে তার অবস্থা। ভাইটি এখন মানসিকভাবে অসুস্থ, ভালো মন্দ বিবেক বা বিবেচনা করার মতো ভারসাম্য হারিয়ে ফেলছে। সে কোনো কাজকাম করতে পারে না, এভাবেই বিছানায় শুয়ে থাকে। তার বোন আছে, পরিবারে মা আছে, তার খাওয়া বা দেখাশোনার দায়িত্বে তারা এখন আছে। আর তার তার বউ বাচ্চা তার থেকে বিচ্ছিন্ন আছে দুটি বছরের বেশি হয়েছে, বুঝছেন?
আশা করি আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। বর্তমান দেশে অনলাইন জুয়া আর সঙ্গদোষ, কথায় আছে সঙ্গ দোষে লোহা ভাসে। আমরা কিন্তু কথাটা অনেকেই সামান্য সামান্য একটু বিষয় ভেবে উড়িয়ে দিই, কিন্তু আজকে ভাইটিকে দেখুন, সোনার সংসার, দুটি বাচ্চা, তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে। সে এখন লাস্ট স্টেজে, জীবনের চরম পর্যায়ে এসে পৌঁছেছে, বুঝতে পারছেন? তার ঘরটাতে দেখলেন তার খাবার একটি থালা, প্লেট, আসবাবপত্র পর্যন্ত নাই। আমরা এই সমস্ত মানুষগুলোকে অবহেলা করি, তাদেরকে শুধরানোর চেষ্টা কেউ করি না। বর্তমানে আপনাদের সমাজ, পরিবেশ, আশপাশে যদি এই ধরনের কোনো ব্যক্তি থেকে থাকে, তার পাশে দাঁড়ানোর, তাকে শোধরানোর মতো চেষ্টা আমরা করব। এই শীতের মধ্যে তার ঘরের ভিতরে সিচুয়েশনটা দেখছিলেন আপনারা, একটু আসেন ভাই ভিতরটা দেখেন। এখানে যে খাটটা রাখা আছে, এখানে একটি তোষক বলেন, কম্বল বলেন বা কোনো শোকেস বা আসবাবপত্র কিছুই নাই। একটু ভিতরে আসো ভাই, দেখেন জামা কাপড় রাখার যে আলনা বা ওয়াইল্ড ড্রপ আমরা ব্যবহার করে থাকি, ওটা তো দূরের কথা। ভিতরে দেখেন এই শীতের মধ্যে মানে মানুষের সাধারণ যে চিন্তাধারা সেটা নাই। শুধুমাত্র এই সমস্তর কারণেই তার পরিবার আজকে তাকে ছেড়ে চলে গিয়েছে। সে এই ঘরটি ব্যবহার করে না বললেই চলে। টোটালি তার রাত্রি থেকে শুরু করে সকাল দিন প্রতিটা প্রহর এখানেই এই মাদুরের উপরে, এই বিছানার উপরে, এই পাতলা একটি কাঁথার উপরেই এভাবেই তার শীতের রাত পার হয়ে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে এই সমস্ত দিনের জন্য আমরা নিজেরাই দায়ী। আজ আমাদের এই দিনটা কিন্তু আমরা নিজেরা বা যে সমস্ত ভাইয়েরা এই সমস্ত অনলাইন জুয়া বা নেশার ঘোরে আছেন তাদের উদ্দেশ্যে ছেড়ে দেন ভাই, নিজে বাঁচুন, সমাজ রাষ্ট্রকে সুন্দর এবং সুশীল পথে নিয়ে যান। আশা করছি আপনারা এর বেশি কিছু বলার আমার আর প্রয়োজন নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।